নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
নমস্কার বন্ধুরা।
প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর বাঙাল মানে হচ্ছে যে ilish maach আর কচু শাক, তাই আজকে করব ilish maach দিয়ে কচু শাক। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শুরু করি। সবার প্রথমে আমরা ইলিশ মাছটাকে কেটে নেব। আগে মাছটা ভালো করে জলে ধুয়ে নিই, কারণ ইলিশ মাছ কাটার আগেই ধুয়ে নিতে হয় ভালো করে। কেমন হচ্ছে না? পদ্মা, এগুলো এটা কি পদ্মা ইলিশ? পদ্মা ইলিশে দেখো এরকম বলে লাল এরকম দাগ হয়ে থাকে, লালের ইয়ের মতো, তাহলে সেটা পদ্মা ইলিশ হয়।
হুম হুম
এখানে কি পদ্মা ইলিশ পাওয়া যাবে?
এবার আঁশ ছাড়ানো মাছটাকে আমি ভালো করে পিস পিস করে কেটে নেব। মাথাটা কেটে আলাদা করে রাখি। দেখো বন্ধুরা, কত মাছটা তরতাজা রয়েছে এখনো। প্লেট আনলি না, রাখবো কি সেইগুলো?
ওই গামলা রাখি, ওই গামলা মাছটা আরেকবার ধুয়ে নে, জায়গাটা ধুয়ে নে।
এদিকে এদিকে।
ফেলাই দিলি তো।
এবার মাথাটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এইভাবে দুটো ভাগ করে নিতে হবে মাথাটাকে। হুম, কত খাবার খেয়েছে মাছটা দেখেছো?
মাছটা পেটে ডিম নেই?
না না, প্রচুর খাবার খেয়েছে দেখেছো?
প্রথমে মাথাটা কেটে নিয়েছি, এবার লেজটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে মাছটাকে পিস করে কেটে নেব।
এরপর আমরা যাব কচু শাক কাটতে, চলুন। এই দেখুন কালো কালো কচু হয় না, এই এই তুলো গাছ তুলো বাঁধাকপি হবে না তো? ওই কচু শাক কথা বলে মাঝে দেখুন বন্ধুরা, আমাদের কচু শাক কেটে নিয়ে চলে এসেছি। বোন, এবার তুমি ইলি ইয়েগুলো কেটে নাও, কচু শাকগুলো।
আজকে আমরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। কচুর শাকের এই অংশটা, এই পাতলা অংশটা কেটে বাদ দিতে হবে। এবার এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে।
হাত চুলকাচ্ছে না তোমার?
না,
উপরের ওই ছালগুলো ছাড়িয়ে দিলে বলে আবার হাত চুলকায়, উপরে যদি খোসাগুলো ছাড়িয়ে দেয়।
এই কচু, হুম হুম না, উপরে খোসাগুলো ছাড়ালে কি মানে কচুর শাকের কালারটা একটু অন্যরকম হয়। অনেকে খোসা ছাড়িয়েও রান্না করে, আবার খোসা সমেতও রান্না করা যায়।
আমাদের এদিকে কচু মানেই মানে গলা চুলকায়, আর কচু শাক তো কেউ ভয়েই হাত দেয় না।
হুম, সব কচুতে কি গলা ধরে?
আমাদের এদিকে খায় না কচু।
না, টান রোদে যে কচুগুলো হয় তোমার, সেই কচুগুলোতে একটু গলা ধরবে না। আর ছাওয়াতে ধরো যে কচুগুলো হবে, ওই কচুগুলোতে একটু গলা ধরবে। আমার কচুর শাক কাটা কমপ্লিট। এবার এটাকে ধুয়ে নিয়ে আসবো।
কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিই। কচু শাকগুলো এরপর এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাপিয়ে নেবো। রান্না করার আগে একটু ভাপিয়ে নিচ্ছি, তাহলে কচু শাকের যে জলটা, ওই জলটা ফেলে দিতে পারবো, তাহলে আর গলা চুলকাবে না।
এবার এর উপরে কিছুটা লবণ ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব।
ওই জায়গায় একটু জল বেরিয়ে আসবে।
এখানে না বটি দিই।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
এবার এই মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকে কচু শাকে ছোলার মটর দেবো, সেই জন্য আমি সকালবেলা কিছু ছোলার মটর ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ছোলার মটরটা ভেজে নেব। এই ভাজা মাছের তেলটাতেই ছোলার মটরগুলো দিয়ে দেবো।
এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি প্রথমে জিরে আর রাঁধুনি, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, রসুন কুচি আর আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দেব দুই চামচের মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, কেননা আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো টেস্ট করে তারপরে লবণ দিতে হবে। আর দিয়ে দেব এক চামচের মতো ধনে গুঁড়ো, আর দেবো এক স্পুন জিরে গুঁড়ো। আগে ইয়ে
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলার মটরটা। এর মধ্যে মাছের মুড়ো আর যে নেজা ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো।
এবার দিয়ে দেবো দুই চামচ ঘি।
ঘি পড়ে গেল।
না না দুই চামচ।
আবার বাহ, দারুণ একটা গন্ধ উঠেছে ইলিশের। অনেকের মধ্যে একটা ভয় আছে যে কচু শাক খেলে নাকি গলা ধরে। আপনারা একবার এই প্রসেসে কচু শাক রান্না করে দেখবেন, একটুও গলা ধরবে না। আর আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।